বন্ধুত্ব করবে দেখে শুনে করবে, নেতা ধরবে বুঝে সুঝে ধরবে, বড়কে গার্জেন বলে নেবে, দেখে শুনে গার্জেনটা ভাববে ওই গার্জেনের পাটা জাহান্নামের আগুনে নেই তো। বুঝতে পারেন না? যে পথটা, যে রাস্তাটা জান্নাতের পথের হবে না, ওই পথটা, ওই রাস্তাটা কোনো মুসলমানের জন্য ধরা যায় না, সুযোগ নাই। আল্লাহর কোরআন জানিয়ে দিল, আল্লাহর গোলাম, ওই সুযোগটাও হবে না। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। পঞ্চম নম্বর পারা 9 নম্বর সাফার ভিতর আল্লাহ ক্লিয়ার করলেন, না না, কোথায় লুকাবি, কোথায় গোপন করবি, সব আমার আল্লাহর নখদর্পণে। ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইসতাওয়া আলাল আরশ। এই আসমান জমিন আমি আল্লাহ আমার হাতের মুঠার ভিতরে, এর ভিতরে যা কিছু হয় আমার থেকে বাঁচার মতন কোনো জায়গা আছে নাই। যদি বাঁচার কোনো পথ না হয়, জায়গা যদি না হয় আল্লাহর গোলাম, এই দুনিয়ার জমিনে যদি আমাকে কবরে যেতেই হয়, আমলটা যদি ভালো না করে নিতে পারি, দুনিয়ার জমিনে ঠেকানোর লোক পাবে, কিন্তু ওখানে ঠেকানো, কারণ জানেন, সব সময় সবাইকে ধরা যাবে, সব সময় সবার সাথে মিশা যাবে না, সব সময় সবাইকে নেওয়া যাবে না। কারণটা কোথায় জানেন? আমার ওস্তাদ একটা ওয়াকিয়া শোনাতেন, যে আয়াতটা পড়েছি তারই তাফসীর করব, ওইটাকে সামনে রেখে দু চার কথা আলোচনা খুব ভালো করে এবার ধ্যান দিয়ে শোনেন। প্রথমে আয়াতের অনুবাদটা প্রথম করি, তাহলে ঘটনাটা বুঝতে আপনার সুবিধা হবে। وقالوا ربنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيل ربنا آتهم ضعفين من العذاب والعنهم لعنا كبيرا। মানুষ জাহান্নামে যাবে যারা, তার মেন অপরাধী কারা? তাদের বড় বাবু আর বড় বড় নেতারা। কি বললাম? তাদের বড় বড় বাবু আর বড় বড় জোরে বলেন, বড় বড়। ওয়াকালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারাআনা ফাআদাল্লুনা সাবিলা। যে নেতাদের কারণে জাহান্নামী তুমি হবা, যে বড়দের কারণে জাহান্নামী হবে, যে বড়রা তোমাকে বলেছে এই পথে চল, ওই দিকে যাওয়ার কোনো দরকার হবে না, ওটা আজাদুর রহমান বকে গেল, ওটা সিদ্দিকুল্লাহ বলে গেল, ওরে সিদ্দিকুল্লাহর বাপের না, তুই যে রবকে মানিস এই কথা হলো সেই রবের আল্লাহ, অন্য কারোর নয়। ওয়াকালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। যে বাপ, যে গার্জেন, যে পিতা, যে নেতা, যে বড় তোকে ভুল পথে চালালো আল্লাহর গোলাম, ওই নেতাদের জন্য আল্লাহ বলেন, ওই গার্জেনদের জন্য আল্লাহ বলেন, ওই বড়দের জন্য আল্লাহ বলেন, যারা নিজেদেরকে বড় মনে, জোরে বলেন, বড় মনে করে, ওরে হারাম খাও, হারাম চলো, হারাম নাও, হারাম ভক্ষণ করো। হারাম ছাড়ার কথা যখন বলে তোমার প্রেস্টিজ লাগে, যদি নত হয়ে যায়, তুমি নত না আমার কাছে হবে না অন্যের কাছে, নত হব কার কাছে? জোরে বলেন। মায়ার নবী মদিনা ওয়ালা বলেন, মান তাওয়াযা লিল্লাহি রাফাআহু আল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য নত হয় আল্লাহ তার সম্মান মর্যাদা জোরসে বলো বাড়িয়ে দেয়। আপনি যদি আল্লাহর জন্য নত হতে পারেন, আজকে আমি হারাম পথে চলি, হালাল পথ ধরতে পারি না, আমি আজকে অন্যায় ভাবে চলি, অন্যায় পথ ছাড়তে পারি না, কিন্তু বলো ওই অন্যায় পথে চলতে চলতে যদি তোমার পা কবরের ভিতরে চলে যায়, আমি এখানে বলবো আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা। খুব ভালো করে কথাটা বোঝেন, জানাজার নামাজে যখন দাঁড়ান, আল্লাহুম্মা গফির কি লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা। কত বড় লজিক দেখেন। আমি জানাজা পড়তে দাঁড়িয়েছি জ্যান্ত লোকের না মরা লোকের? জোরে বলেন, মরা লোকের। কিন্তু প্রথমেই দোয়াটা কি বললাম? আল্লাহুম্মা গফির লি হাইয়িনা। মৃত লোকের না জীবিত লোকের? জোরে বলেন। তাহলে আপনি বলবেন এ তো দোয়াটাই হলো উল্টো, কারণ আমি জানাজা পড়তে দাঁড়িয়েছি, মৃত্যু যে ব্যক্তি মৃত্যুবরণ করেছে তার জানাজা তার জন্য দোয়া হবে, তাহলে হওয়া উচিত ছিল আল্লাহুম্মা গফির মাইয়িতিনা ওয়া হাইয়িনা। কিন্তু প্রথমে বললেন আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা। আল্লাহ প্রথমে জীবিত লোকদের জন্য দোয়া চাইতে বললেন, তারপরে বললেন মৃতদের জন্য দোয়া চাও। ওরে লজিকটা তুমি এখনো বুঝলে না। আল্লাহ বুঝালেন তুমি তোর জন্য, ও তো যা হবার হয়ে গেছে, ও তো চলে যাবার চলে গেছে, এখন তো তুই চাইলেও হবে না চাইলেও হবে না, আমি আল্লাহ সিদ্ধান্ত যেটা নেব সেটাই সেটাই হবে। ওই জন্য ওর জন্য আগে নয়, তুই এখনো যেতে বাকি আছিস, তোর জন্য আগে দোয়া চা যে আল্লাহ আমরা যারা বেঁচে আছি ওর থেকে আগে আমাদের ক্ষমা করে দিন। আপনি জানাজা পড়তে গেছেন যার জন্য, এখন যদি ওই বাড়িওয়ালা যদি জানতে পারতো জানাজায় যারা দাঁড়িয়েছে তারা মাইয়াতের জন্য দোয়া আগে করে নাই, নিজের জন্য দোয়া আগে করেছে। এখন ধরুন এই জলসার ছেলেগুলো খাওয়া দাওয়ার আরেঞ্জমেন্ট আমাদের জন্য মাশাআল্লাহ ভালোই করেছে, ইয়া সাইজে সাইজে টাটকা টাটকা মাছ একদম ভেজে সব দিয়েছে ধরুন। এখন ওরা যদি আমাদের জন্য না রেখে আগে ওরা সাইজ করে আমাদেরকে লাস্টে দিত, হ্যাঁ তাহলে কাঁটা। ঠিক বলেছে। আমি যখন জানাজার নামাজে দাঁড়াচ্ছি, খুব ভালো করে এটা ভাবেন, এটা অনেক গভীর বিষয় যে আমি প্রথম দোয়া চাচ্ছি মাইয়াতের জন্য না নিজের জন্য। তাহলে যতজনই জানাজারে দাঁড়াচ্ছেন প্রথম কিন্তু দোয়া মাইয়াতের জন্য করছেন না, প্রথম দোয়া করছেন নিজের জন্য। তাহলে এটা বোঝা গেল যে শুধু মাইয়াতের জন্য নয়, জানাজার নামাজটা নিজের মাগফিরাতের জন্য হয়। বুঝেন? এরপর আপনি দোয়া চাইলেন এই জন্যই আল্লাহর গোলাম আমাকে তুমি আল্লাহ ক্ষমা করো। এই ক্ষমাটা যদি লজ্জাই হয়, নত জানু হয়ে হয়, তবে তো ওই ক্ষমাটা হবে। আর যদি নত জানু না হয় ওই ক্ষমা হবে না। কেউ যদি বলে আমার অহংকার, কেউ যদি বলে আমার দাম্ভ, কেউ যদি বলে আমার ইগো, না রে আল্লাহর গোলাম, খুব সুন্দরভাবে বিষয়টাকে বোঝা আমাদের সকলের জন্য দরকার। কোরআনুল কারীম 24 নম্বর পারা, সূরাটির নাম সূরা হামিম সাজদা, 19 নম্বর সাফার ভিতর আল্লাহ খুব সুন্দরভাবে ক্লিয়ার করলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জাল আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহু আকবার বলেন। কোরআনুল কারীম জানিয়ে দিল আল্লাহর গোলাম, নিশ্চয়ই যারা ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয়ই যারা আল্লাহকে আল্লাহ বলে মেনেছে, মেনেছে শুধু এমন নয়, আল্লাহর প্রতি দৃঢ়তার সাথে অটল থেকেছে। সুম্মা ইসতাকামু তাতানাজ্জাল, তাহলে আল্লাহর ফেরেশতা তাদের উপরে নাজিল হবে। আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ আল্লাতী কুনতুম তুআদুন। ফেরেশতা নাজিল হয়ে তাদেরকে সংবাদ দেয়, তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের কোনো টেনশন নাই, তোমাদের কোনো ভয় নাই, কারণ আল্লাহ তোমাদের জন্য জান্নাতের ফয়সালা। কাদের জন্য? জোরে বলেন, জোরে বলেন, কাদের জন্য? কোরআন আপনার আমার আলাদা, কথা বলেন। লিচুতলার কোরআন আলাদা, বানিয়ারার কোরআন আলাদা, সাকাদ্দার কোরআন আলাদা। তো যে কথাটা আমি কোরআনে দেখতে পাচ্ছি, তোমাদের চোখগুলো নাই যে সে কথা তোমরা দেখবে? তুমি যদি নিজেও কোরআন মাননেওয়ালা হও, যে কথা আমার নজরে কোরআনে পড়ছে তুমি কেন দেখো না? যে ব্যক্তি জানার পরেও জানতে চাই না, দেখতে চাই না, বুঝতে হবে আবু লাহাবের ডাইরেক্ট ছানা, নাতি পুতা না, কি বললাম? ডাইরেক্ট ছানা বোঝেন তো? মন মনে মনে হয় খুব সুন্দর, এখান থেকে চলে গেলাম, আহা কাফনের কাপড় সাদা পরিয়ে দিল, আহা কাফনে কোনো দাগ, মনে হচ্ছে যাচ্ছে বাবুরে, কোনো দাগ না। দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে সাদা পাঞ্জাবি, ধপধপে সাদা, বেশিরভাগ পরে কারা? সব নেতা গোছের লোকেরা, ধপধপ করে সাদা, মনে নাই কোনো কাদা। হ্যাঁ, উপরটা চকচক যতই করে দাও, ভিতরের দাগগুলো মোচন করতে পারি পারি নাই। ভিতরের দাগটা যদি মুছতে পারো রে আল্লাহর গোলাম, তবেই তোমার জন্য মঙ্গল। এবার ভাবনা চিন্তা করে কথাগুলোকে শুনে নাও, যেটা বললাম, যাদের কারণে আমরা জাহান্নামী হব, যারা আমাদেরকে জাহান্নামের পথে নিয়ে যাবে, এইটা হারাম। জানার পরে ওই পথে যাদেরকে বললাম চল, টেনশন নাই, মাল করি দেবো আগা। কে বলেছে কোরআনের মজলিস যখন চলবে ডিস্টার্ব করা যাবে না? আমরা ডিস্টার্ব করব, কারণ ওই কোরআনের মজলিসকে আমরা মানি। জোরসে বলো, কোরআনের আওয়াজ যেন অন্যের কানে না যায়, ওই জন্য ডিস্টার্ব করার সব রকমের ফর্মালিটি কাদের? বেঈমান আর কাফের ছাড়া অন্য কারো। জোরে বলেন, এ পাবেন কোথায়? কোরআনুল কারীম হামিম সাজদা 24 নম্বর পারা 18 নম্বর সাফা। ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। কোরআনের কথা যখন হবে, কোরআনের আলোচনা যখন হবে, কোরআনের কথা যখন সামনে আসবে, এমন আওয়াজ কর, ওই আওয়াজ যেন কোরআনের আওয়াজ কারোর কান পর্যন্ত না পৌঁছায়। আমরা বুঝি না কোরআনের আওয়াজ কোথায়, আমরা বুঝি না কোরআনের কথা কোথায়। ওরে মুসলমান, নিজেদেরকে দাবি করো রে আল্লাহর গোলাম, আর দাবি করো আমরা মুসলমান। খুব ভালো করে বিবেচনা করে ভাবো, কোরআনের আলোচনা, কোরআনের কথাই ডিস্টার্ব করে যারা, নাম্বার ওয়ান অরিজিনাল মার্কা কাফের বেঈমান। আপনার মনে হয় নাকি? খুব ভালো করে বিবেচনা করে দেখেন, দাড়ি চেহারাই থাকলেই মুসলমান, মাথায় টুপি থাকলেও মুসলমান, পাঞ্জাবি থাকলে তো নাম্বার ওয়ান। দাড়ি রেখে যদি মুসলমানের পরিচয় দাও, গঙ্গাসাগর মেলাতে একবার যাও, তোমার থেকে দু হাত লম্বা বেশি দাড়ি পাবে রে ভাই। আর টুপিতে যদি মুসলমানের পরিচয় দাও, প্রত্যেকটা পুলিশকে মুসলমান বলতে হবে রে ভাই। তুমি মনে করো টুপি মাথায় পরে নিলাম, দাড়ি চেহারাই রেখে দিলাম, এটাই বুঝি মুসলমানের পরিচয় না। সর্বপ্রথম শোনেন, কোরআন আর সুন্নাহ আল্লাহ এবং রাসূল যা দিয়েছেন নির্দ্বিধায় মেনে নেওয়ার নাম মুসলমান। কি দ্বিধায়? জোরে বলেন। কিন্তু কেউ যদি মাথা মারে, কেউ যদি মাথা মারে, তাকান এদিকে আমার, মাথা যখন মারবে ওই মাথাটা মারছে কে এটা প্রথম তালাশ করা লাগবে। এটা প্রথম কেন বলছি, ওই কোরআনের তরজমাটা করার আগে ঘটনাটা শুনুন। আমার ওস্তাদ বলতেন, एक चूहे के साथ एक मेढक की दोस्ती हुई। मेढक समझते हैं ना किसको? हाँ, वो ব্যাঙ। হ্যাঁ, ব্যাঙের কাহিনী মসজিদে শুনেছি, ওই আর এক ব্যাঙের কাহিনী। তো ইঁদুর আর ব্যাঙ, তো উস্তাদ খুব আল্লাহওয়ালা মানুষ ছিল। তো ব্যাঙ, আর এটা খুব গুরুত্বপূর্ণ একটা বর্তমান সময়। তো ইঁদুর আর ব্যাঙ হঠাৎ করে একদিন রাস্তায় দেখা। তো ব্যাঙ থাকে পানিতে আর ইঁদুর থাকে কোথায়? লোকের বাঁশ দেওয়ার কাছে। সুবহানাল্লাহ। ইঁদুর থাকে কোথায়? লোকে লোকে বাঁশ দেওয়ার কাজে। ও বোঝে কোনটা কোরআন শরীফ, ও বোঝে কোনটা হাদিস, ও বোঝে কোনটা নেতার ঘর, ও বোঝে কোনটা গরিবের ঘর, ও কিচ্ছু বোঝে। কারণ ওর নাম কি? জোরসে বলো, ভদ্র না অভদ্র? জোরসে বলো না। বর্তমান সময়ে ইঁদুর মার্কা কিছু মানুষ আছে যারা কোনো দিক বোঝে না, শুধু বাঁশ দেওয়ার কাজে ব্যস্ত থাকে। বুঝতে পারেন নাই? মানুষের বাঁশ হবে কি করে এ ভাবনা যাদের আছে, বুঝতে হবে ইঁদুরের জাত। কারণ ওই ব্যাঙ আর ইঁদুরের যখন বন্ধু হলো, এবার দেখেন যারা বর্তমান সময়ে বলছেন, দেখেন না সৌদিতে হালাল জুয়াখানা খুলেছে। কি খানা? হ্যাঁ, আর হালাল মদ সৌদিতে নাকি পাওয়া যাচ্ছে। কি মদ? জোরে বলেন। হ্যাঁ, তো বর্তমান সময়ে হালাল চুরিও পাওয়া যাচ্ছে। কি চুরি বললাম? হালাল চুরি চেনেন? আরে বিসমিল্লাহ বলে চুরি করলেই তো হালাল হয়। আরে আল্লাহর নাম নিয়ে চুরি করলে ওটা কি হারাম হয়? কথা বলেন, ওটা কি হবে? হ্যাঁ, তো সৌদিতে যেমন হালাল মদ পাওয়া যাচ্ছে, আমাদের বর্তমান সময়ে কি হালাল চুরিও পাওয়া যাবে। হালাল এই বর্তমান সময়ে এক শ্রেণীর মানুষ এগুলো নিজেরা নিজেদের মতো শুনে নেন পরিষ্কার ভাবে। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
সূরা মায়েদা 6 নম্বর পারা 6 নম্বর সাফা। ওই বেটা খুলবি, দেখবি, পড়বি। যারা কোরআন বলবে যেটা কোরআনের বিধান জানার পরে মানবো না, তো কোরআনের বিধান জানার পরেও যারা অহংকার করে মানে না, এটা আবু লাহাব, আবু জাহিল, উতবা, সাইবা ছাড়া কেউ হতে পারে না। আমাদের বর্তমান সময়ে দুটো পয়সা হলে চুলকুনি ধরে যায়, এলার্জির পয়সা, ওগুলোকে আমি বলি কি পয়সা? কি পয়সা? খালি কুটকুট করছে। আল্লাহ চুল কোন লাইসেন্স, লোকও বোঝে না, সমাজও বোঝে না, কোথায় কোথায় হাত ভরে যে চুল কাটছে ও জানে, ওর খোদা জানে। বারবার এই কথাটা এই জন্য বলি বাবা, লোক দেখে চুলকা, কি লোক দেখে আর জায়গা বুঝে চুলকা। সব জায়গায় চুলকাতে গেলে যদি হুলকুনি নখ চলে যায় না, পশম পুরাই উঠতে পারবি না। ফোড়ার জ্বালা বেশি না পশম ছেঁড়ার জ্বালা? হ্যাঁ হ্যাঁ, জাহাঙ্গীর বলে পশম ছেঁড়ার খুব জ্বালা। শুধু জ্বালা না, সারে জ্বালা। কি? হ্যাঁ, তো বাবা চুলকাও, লোক দেখে চুলকাও, আর যেখানে সেখানে চুলকাও না। চুলকানি হলে যদি মনে হয় যে গোপন জায়গায় চুলকাতে হবে, আড়াল হয়ে গেল। কি কথা বলেন? হ্যাঁ, কিছু গরু আছে দেখবেন, আমাদের আপনাদের দিকে তো খড়ের গাদা নেই, আমাদের বলে খড়ের পালুই, ওই খড়ের গাদা দেওয়া বলে। তো কিছু গরু আছে দেখবেন, ও খড় খায় না, খালি এরম গা কি গাদায়, বুঝতে পারেন নাকি? হ্যাঁ, তো দেখবেন আমাদের সমাজে কিছু মানুষ আছে, নেবে না, খাবে না, খালি গাটা ঘষে দিয়ে চলে যাবে। তুই যে গাটা ঘষছিস তোকে তো জানতে হবে যে পালুইটা কতটা মজবুত, তো মাল উল্টেও যেতে পারে, বুঝতে পারেন না? ও হয়তো খাবে না, কিন্তু গা ঘষবে, মানে ঘষেও নেবে। তো ব্যাঙ আর ইঁদুরের বন্ধুত্ব হলো। আমার উস্তাদ পড়াতে পড়াতে বোঝাচ্ছে। এবার যখন হঠাৎ করে ইঁদুরের জগৎ আলাদা, ব্যাঙের জগৎ আলাদা। তো ব্যাঙের তো মানে ব্যাঙ তো অনেক ভদ্র, আর ইঁদুর তো বেশি ভদ্র। হ্যাঁ, যা আপনার কাছে খবর নেই, ভারতবর্ষের সিবিআই এর কাছে যা খবর নেই, ইঁদুর বাহিনীর কাছে খবর আছে। কি কি নেতাদের টাকা গিয়ে ঢুকে বের করতে, যে ইঁদুরদেরকে একবার টিম ফিট করে দেন, ও মাল কোথায় গিয়ে সব বলে দেবে।
তো এ বেটার সাথে বন্ধুত্ব হওয়ার পর ব্যাঙ আর ইঁদুর যখন বন্ধুত্ব গাঢ় হলো, যেমন আমাদের বর্তমানে না বললেই ভালো, মানে যদি একবার ওই বাবলার আটা লেগে যায়, রাত দুটোর সময় ফোন করছে রাস্তায়, সিদ্দিকুল্লাহ যেমনি পেরুলো তখন বলছে মালটা পাঠিয়ে দিস. তোকে রাত দুটোর সময় কে কাস্টমার ফোন করেছে? হ্যাঁ, যেমনি দেখলো যে যন্ত্র আসতেছে, অমনি ওর ফোনের চেঞ্জ। আমাকে দেখার জন্য না, তুমি বিবেক দিয়ে ভাবো তুমি তোমার জীবনটাকে কোন পথে ব্যয় করছো। কাউকে বলা লাগবে না। আজকে আমার বাচ্চারা মোকালামা করেছে, ওগুলো সব আমার নিজের লেখা মোকালামা, কারো ধার করা নয়, সব নিজস্ব তৈরি করা মোকালামা, আমার নিজস্ব লেখা ওগুলো, নিজস্ব গবেষণায় লেখা ওগুলো। আমরা যা বক্তব্য রাখি ওরা বাস্তবে প্র্যাকটিক্যালে সেগুলো দেখি। এদের বন্ধুত্ব যখন খুব গাঢ়, তখন বলছে দেখো এতদিন তো ছিল না সম্পর্ক। হ্যাঁ, দেখবেন কিছু মানুষের অভ্যাস আছে, যাদের সাথে যাদের একটা সম্পর্ক, সকালে ঘুম থেকে উঠে যেখানে একটা বৈঠক হয় ঠিক সেখানে আসবে। কারণ ও আচ্ছা না, সকালে ওইখানে গেলে ঠিক বৈঠকটা ওইখানে। তো ব্যাঙ আর ইঁদুরের বন্ধুত্বর জায়গা যখন খুব গাঢ় হলো, তখন একদিন পরামর্শ করছে কে? ব্যাঙ আর, এদিকে তাকান ভালো করে, ব্যাঙ আর, হ্যাঁ, ওয়াকালু রব্বানা ইন্না আতা'না। বুঝে বাবা, বন্ধুত্ব করবে দেখে শুনে করবে, নেতা ধরবে বুঝে সুঝে ধরবে, বড়কে গার্জেন বলে নেবে, দেখে শুনে গার্জেনটা ভাববে, ওই গার্জেনের পাটা জাহান্নামের আগুনে নেই তো? বুঝতে পারেন না? যে পথটা, যে রাস্তাটা জান্নাতের পথের হবে না, ওই পথটা, ওই রাস্তাটা কোনো মুসলমানের জন্য ধরা যায় না।